বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের সামনে দেখাবো যে আপনারা মোবাইল থেকে কিভাবে ডেথ সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট আপনারা কিভাবে ডাউনলোড করবেন। আপনি দেখা যাচ্ছে ডেথ সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেটের জন্য আবেদন করেছেন, সেক্ষেত্রে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে আপনার Acknowledgment যে নাম্বার, সেই নাম্বার আপনারা SMS পেয়েছেন, সেই Acknowledgment নাম্বার দিয়ে আপনারা সরাসরি মোবাইল থেকে ডেথ সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, সেই জন্য আপনারা এই যে ফার্স্টে যে অপশানটা দেখছেন, জন্ম মৃত্যু তথ্য .wb.gov.in, এই সাইটটিকে আপনারা ফার্স্টে মোবাইল থেকে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর আপনার সম্পূর্ণভাবে সাইটটি দেখুন ওপেন হয়েছে। এরপর আপনারা থ্রি লাইন্স যে মেনু আছে ডান দিকে, থ্রি লাইন্স মেনুতে যাওয়ার পর সিটিজেন সার্ভিসেসে যাবেন। আপনারা বার্থ সার্টিফিকেটের ক্ষেত্রে এখানে বার্থে ক্লিক করবেন এবং ডাউনলোড সার্টিফিকেটে আপনারা ক্লিক করে বার্থ সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এবং এখানে যে ডেথ বলে যে অপশানটা আছে, ডেথের ক্ষেত্রে আপনারা মৃত্যু শংসাপত্র বা ডেথ সার্টিফিকেট আপনারা ডাউনলোড সার্টিফিকেটের যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড সার্টিফিকেট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু death certificate ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি বার্থ সার্টিফিকেটটা আপনাদের সামনে ডাউনলোড করে দেখাচ্ছি, আপনারা সেই একইভাবে কিন্তু death certificate ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, বার্থ সার্টিফিকেটে আমি ক্লিক করলাম এবং ডাউনলোড সার্টিফিকেটে আমি ক্লিক করলাম। ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করার সাথে সাথে আপনার Acknowledgment যে নাম্বার, সেই Acknowledgment নাম্বারটা এখানে চাইবে। আপনারা Acknowledgment নাম্বারটা দেওয়ার পর সার্চে ক্লিক করবেন। বন্ধুরা, সার্চে ক্লিক করার সাথে সাথে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনি ডেথ সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট আবেদন করেছিলেন, সেই মোবাইলে একটা 6 সংখ্যার একটা ওটিপি নাম্বার আসবে। ওটিপি নাম্বারটি এখানে দেবেন। ওটিপি নাম্বারটি এখানে লিখে দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে এখানে ডাউনলোড বলে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডাউনলোডে গিয়ে আপনারা কিন্তু ডাউনলোডে ক্লিক করে আপনারা সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, সার্টিফিকেটটি পিডিএফ ফরম্যাটে কিন্তু ডাউনলোড হবে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এইভাবে আপনার যে ডিজিটাল বার্থ সার্টিফিকেট বা ডেথ সার্টিফিকেট যাই হোক না কেন, আপনি যেটা ডাউনলোড করছেন সেটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা এই নিচে যে ডিজিটাল সাইনটাকে দেখতে পাচ্ছেন, আপনারা ডিজিটাল সাইনটিকে আপনারা আপনার যে কম্পিউটার থেকে প্রিন্ট আউট করবেন সেই কম্পিউটার থেকে আপনারা ডিজিটাল সাইন থেকে ভ্যালিড করবেন। ভ্যালিড করলে কিন্তু রাইট চিহ্ন এখানে চলে আসবে বা টিক মার্কস চলে আসবে, এরকম কিন্তু কোশ্চেন মার্কটা থাকবে না।
এই সিগনেচারটি ভ্যালিড করে নেওয়ার পর আপনারা প্রিন্ট আউট করবেন। ভালো পেপারস দিয়ে আপনারা প্রিন্ট আউট করে আপনারা নিজের কাছে ভালো করে যত্ন করে রেখে দেবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।